জয় গুরু। দয়াল শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের সবাইকে আন্তরিক আনন্দিত জয় গুরু। আজকে খুব সুন্দর একটি বিষয় যে শুধুমাত্র সাত দিন ঠাকুর এই কাজটি করতে বললেন। ঠাকুর বললেন একবার করে দেখ, সাত দিন করে দেখ। সাত দিন করতে বললেন, কি করতে বললেন আজকে বিষয়, এটা পুণ্যপুঁথি গ্রন্থ থেকে নেওয়া পঞ্চম দিবসে। ঠাকুর বললেন ধর্ম অর্থ কাম সব নামে তার, দে ঝাঁপ সব হবে, শুধু তার নামে একবার ঝাঁপ দিতে বললেন ঠাকুর, তাহলে সব হবে। কীর্তনে পাগল হলে মন ভালো হয়, আমাদের মন ভালো থাকে না। কেউ যখন কীর্তনে ঠাকুর পাগল হতে বললেন, মন ভালো হলে শরীর ভালো হয়। তোরা কামিনীও ছাড়িস না, কাঞ্চনও ছাড়িস না, সমস্ত দিন মত্ত হয়ে সংসারে কাজ কর, সন্ধেবেলা ছুটায়। ঠাকুর সংসারে কাজ করতে বারণ করেননি, সংসারে কাজের মধ্য দিয়ে আমাদের এই মনটাকে রাখতে হবে ঠাকুরের চরণে। সংসারে দায় দায়িত্ব আমরা সবকিছুই পালন করব, কিন্তু মনটা থাকবে ঠাকুরের শ্রীচরণে। তাই সারাদিন সংসারের যাবতীয় যত কাজ রয়েছে, সন্ধেবেলা যেন আমরা পাগলের মতন হয়ে নাম কীর্তন করি। ঠাকুর আমাদের তো প্রার্থনা দিলেন, তারপর জয়রাধে কীর্তন, সেটা যেন মন থেকে মন দিয়ে যেন করি, ওই সময়টুকু যেন মাথায় আর কোনো চিন্তা কোনো কিছুই যেন আমরা না আনি, শুধু তার কথা ভেবে পুরোপুরি সে সময়টা যেন শুধু তাকেই ভাবি। তারপর যদি আরো হরিনাম সংকীর্তন করতে চান আপনারা আরো ভালো, তারপরেও যদি আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই নাম কীর্তনটা করি, তাতে কিন্তু আরো ভালো হবে। সন্ধ্যাবেলা ছুটে আয়, নামে পাগল হয়ে কয়েক ঘন্টা মাত্র কীর্তন কর। আমি সব দিতে পারি, আমি স্বর্গ দিতে পারি। ঠাকুর আমাদের সব দিতে পারে। বললেন ঠাকুর আমি স্বর্গ দিতে পারি। স্বর্গ কোথায়? মৃত্যুর পর কি আমরা স্বর্গ? স্বর্গ এখানে, স্বর্গকে তৈরি করতে পারি আমরাই। ছুটে আয়, তোর কোনো কষ্ট হবে না, একটু বিশ্বাস। দেখ আমার শক্তি কত, দেখ আমার ভিতর কত শক্তি, একবার আমায় চিনে নে, বল আয় একবার সন্ধ্যায় সময় হরিনাম বল। ঠাকুর সন্ধ্যাবেলা কি করতে বললেন, কি বলতে বললেন? বললেন সন্ধ্যাবেলা একবার যেন আমরা হরিনাম বলি।
হরিনাম যেন আমরা একবার বলি, দেখ আমার কত শক্তি, আমায় একটু বিশ্বাস কর, একবার ছুটে আয়, দেখ আমি মায়ার আবরণ ছেড়ে দিতে পারি কিনা, দেখ আমার ইচ্ছা সকলই, তোরা সংসারের কাজে মত্ত হয়ে থাক, মহা মহা পাপ কর, আমি সব মুছে দেব। ঠাকুর বললেন যত কিছুই আমরা ভুল করি না কেন ঠাকুর আমাদের সব কিছুই মুছে দেবেন, শুধু একবার ওই নামে যেন আমরা ঝাঁপ দিই, একবার যেন নাম কীর্তনে মত্ত হয়ে পড়ি, আমরা পাগলের মতন হয়ে তার নাম করি। সংকীর্তন বড় ভালো জিনিস, কীর্তনে ছুটে আয়, নিশ্চয় যাবি তোরা। দেখ ভাবিস নে কামিনী কাঞ্চন আপনি খুলে পড়বে, ওসব আমাদের ভাবতে হবে না। যখন আমরা নামে ডুবে যাব, নামের রসে ডুবে যাব, এই কামিনী কাঞ্চন আপনি থেকেই আমাদের খুলে যাবে, সরে যাবে আমাদের জীবন থেকে। দেখ তোরা একবার ঢাক ঢোল সিঙ্গাভেরি শঙ্খ ঘন্টা বাজিয়ে হরিনাম কর, নামে প্রাণ লয় করে দিয়ে ছুটে আয়, নিশ্চয় নিশ্চয় একবার করে দেখ, সাত দিন করে দেখ। ঠাকুর বললেন একবার করে দেখ, এই সাত দিন করে দেখ। শুধু সন্ধেবেলা কি করতে বললেন ঠাকুর আমাদের? হরি বল হরি বল করতে বললেন। ঠাকুর পুণ্যপুঁথি গ্রন্থে আরেকটি জায়গায় আছে, আমি সেটা বের করে আপনাদের বলবো। ঠাকুর ঠাকুর সন্ধেবেলা ঠাকুরের কাছে সামনে গিয়ে কি বলতে বলেছেন। তাই সন্ধ্যের সময় যেন আমরা এই হরি বল হরি বল প্রার্থনা করলাম, জয়রাধে করা হলো, নাম ধ্যান করা হলো, পাঠ করা হলো, তারপরেও তারপরে যদি আমরা একটু হরিনাম এ সংকীর্তন করি, তাতে কিন্তু খুব মঙ্গল আমাদের। কিছুটা সময় আমরা কত সময় ব্যয় করছি আমাদের সংসারের নানান চিন্তা ভাবনাতে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সকালে ঘুম ভাঙার পরে খাওয়া দাওয়ার চিন্তা, কি খাবো, কি রান্না হবে, কি হবে, এই এটা করা, সেখানে ঘুরতে যাব, এই সব নিয়ে আমরা জীবনটাকে অতিবাহিত করে ফেলছি, নষ্ট করে ফেলছি। কিন্তু যিনি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভালোতে আছেন, আমার মন্দে আছেন, আমার খারাপ কাজে, আমার ভালো কাজে, সব কিছুতেই তিনি যখন যুক্ত থাকেন, তাকে সময়টা দিতে পারি না। তাকে এই সময়টুকু যে ঠাকুর আমাদের দুটো সময় বেঁধে দিয়েছেন, অন্তত এই দুটো সময় যেন আমরা তার চরণে নিজেকে নিবেদন করি, তার চরণে যেন সমর্পণ করে দিই, এতে আমারই মঙ্গল। তাই অন্তত সাত দিন ঠাকুর এটা করতে বললেন। সাত দিন যদি কেউ মন থেকে করে, ঠাকুর বলেছেন করতে হচ্ছে করছি, তাহলে কিন্তু কোনো চেঞ্জ আপনারা বুঝতে পারবেন না। মন থেকে ঠাকুর বলেছেন, ঠাকুরকে খুশি করার জন্য আমাকে প্রাণপণ দিয়ে মনটাকে ঢেলে দিতে হবে। করে দেখুন নিজের জীবনে পরিবর্তন আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
এই বেলা ঠিক, দাদা বলে ও বেলা ঠিক, ছুটে চলে আ যাও, বুক খুলে দাও, বুকের ভেতর সব। হা হা হা, অদ্ভুত ব্যাপার। নামের শক্তি, নাম, নামের শক্তি। বলবো নাম করছি, নাম তো হচ্ছে না, এর শক্তি কোথা থেকে পাবো, কিভাবে বেশি নাম করা যাবে? নামের শক্তি হচ্ছে নামই, যত করা যাবে ততই এটা চালিয়ে যাবে আপনার ভেতরে। নাম করতে করতে প্রণবে চড়া যায়। এই সেদিন একটা ভিডিওতেই আমি বলেছি যে একটা ডায়েরিতে যদি আমরা তিনটে সময় ভাগ করে নিই এবং রোজ যদি ওই বীজ নামটা একশো বার করে তিনবারে তিনশো বার যদি লেখার অভ্যাস শুরু করে দিই, লিখছি তখন মুখে মনে মনে বলছি আর লিখছি, এতে আমাদের অভ্যাসটা কিন্তু বেড়ে যাবে। তখন ওই তিনবার আর দরকার নেই, সারাদিন আপনি থেকেই নাম হতে থাকবে। তাই এইগুলো আমাদের অভ্যাস করতে হবে। যা সু, যা করলে আমার মঙ্গল হয় সেটা করতে কোথায় অসুবিধে আমাদের? আমাদের ওই যে শয়তান প্রবৃত্তি, তারাই কিন্তু আটকে রাখে, এগুলোকে করতে দেয় না। তাই ঠাকুরের প্রতি টান থাকলে ওই শয়তান প্রবৃত্তিকেও আমরা পেছনে ফেলে রেখে তার দিকে কিন্তু এগিয়ে যেতে পারবই। তাই সন্ধেবেলা সারাদিন আমরা সংসারে যাই করি না কেন, যত কাজকর্ম যত কিছুর মধ্য দিয়ে জীবনটাকে অতিবাহিত করি না কেন, সন্ধেবেলা কোনো কাজের অজুহাত নয়, কোনো মন কোনো কাজে, যত কাজই থাকুক না কিন্তু কেন, সন্ধেবেলাটা শুধু আমার ঠাকুরের জন্য। ওই সন্ধে দুটো দুটো সময় সন্ধেবেলা, একটা হচ্ছে ব্রাহ্ম মুহূর্তের সন্ধেবেলা, আরেকটা হচ্ছে বিকেলবেলা যে সন্ধেটা হচ্ছে, সেই দুটো সন্ধে সময়টা যেন শুধু আমার ঠাকুরের, আর কেউ নেই। ওই সময়টা শুধু আমি আর ঠাকুর, মাঝে আর কেউ থাকতে পারে না, কাউকে রাখবেন না। দেখুন করে জীবনের সুন্দর জীবনের পরিবর্তন। আর সব থেকে শুধু পরিবর্তন নয়, তিনি জীবনের আপন। আমরা ভাই বন্ধু পিতা মাতা যাই বলি না কেন, এটা একটা অভিনয় করার জগৎ আমাদের। যখন যেভাবে অভিনয় করার তখন সেইভাবে আমরা অভিনয় করে যাচ্ছি। এই অভিনয় জগৎ শুরুতে শুরু হওয়ার আগেও ছিল ঠাকুর, পরেও আমার ঠাকুর। তাই ওই ঠাকুরকে নিয়ে চলুন, গুরুকে নিয়ে চলুন। গুরু মানেই গোবিন্দ, ঠাকুর মানেই কিন্তু আমাদের সেই গোবিন্দ, সেই কৃষ্ণ, সবই এক। তাই মেতে থাকুন, তাকে দুটো সময় একদম একদম তার চরণে সমর্পণ করুন। এই দুটো সময় জীবনটাকে সার্থক করুন, তার মুখে একটু হাসি ফোটান। তিনি তো আমার পিতা, তিনি তো আশায় বসে থাকেন তার সন্তান তার কাছে কখন যাবেন। তাই অন্তত একবার সন্ধেবেলা এসে হরি বল হরি বল হরি বল যেন আমরা করতে পারি। সবার মঙ্গল প্রার্থনা করি। ভালো থাকুন, জয়।